Welcome বন্ধুরা, আমরা এখন করছি বর্তমানে kose dekhi 4.1 এই অধ্যায়ের বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ। তো এই অধ্যায়ে 4.1-এর আমরা এর আগে দুইয়ের দাগের 1 এবং 2 পর্যন্ত অঙ্ক করেছি। আজকে আমরা তার পরের অঙ্কগুলো করব। তো চলো আমরা শুরু করি। দেখো অঙ্কটা আমি টুকেছি, এইসব জায়গায় কমা দেওয়া আছে। কমা দেওয়ার অর্থ হচ্ছে গুণ। এখানে বলে দিয়েছে ধারাবাহিক গুণফল নির্ণয় করো। তো চলো প্রথমে আমরা করব এর সাথে এইটা গুণ। তাহলে এর সাথে এটা গুণ করলে কী হবে, এ এক্স আর এ এক্স, এটা গুণ করলে কী হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার। এবার এটার সাথে এটা প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কী হবে এ এক্স বি ওয়াই। এবার এটার সাথে এটা প্লাস এ এক্স বি ওয়াই, আর এটার সাথে এটা প্লাস মাইনাসে minus B square Y square হলো। এবার গুণ এটা যা আছে এখন তাই থাকবে, A to the power 4 X to the power 4 plus X A square B square X square Y square plus B to the power 4 Y to the power 4। এই ঠিক আছে। এইবার দেখো A minus A X B Y R plus A X B Y, তাহলে এই দুটো কেটে যাবে মাইনাস প্লাসে। তাহলে এখানে কি থাকলো, A square X square minus B square Y square গুণ A to the power 4 X to the power 4 plus A square B square X square Y square plus B to the power 4 Y to the power 4। এইবার কী হবে, এইটা দিয়ে সব কটাকে গুণ করব, তারপরে এইটা দিয়ে সব কটাকে গুণ করব। এবার গুণ করে দেখি কি আসে। তাহলে দেখো এটার সাথে এটা, তাহলে কি হবে এ square R A to the power 4, তাহলে এ সিক্স, এক্সের ক্ষেত্রেও তাই এক্স টু the পাওয়ার 6, এটার সাথে এটা করলে কি হবে plus A to the power 4 বি স্কোয়ার বি স্কোয়ারই থাকলো, x to the power 4 y square y স্কোয়ারই থাকলো। এবার এটার সাথে এটা প্লাস দেখো a square x square b to the power 4 y to the power 4। Okay, আচ্ছা এবার এর সাথে এটা করলে কি হয়, মাইনাস হবে, মাইনাস এ টু the, আচ্ছা যা আছে আমি সেইভাবে বসাই, b square y square a to the power 4 x to the power 4, এটার সাথে এটা মাইনাস, তাহলে এটা কী হবে a square b a square b square b স্কোয়ারে b to the power 4, তারপরে x square y to the power 4, x square থেকে গেল আর ওয়াই স্কোয়ার আর y square y to the power 4, আবার মাইনাস মাইনাস আমরা এটা নিচে লিখি মাইনাস, এবার এটার সাথে এটা, তাহলে b to the power 6 R y to the power 6। ঠিক আছে, এরপরে আমরা যে কাজটা করব, এইগুলো তো ঠিকমতো সাজানো নেই, মানে যেখানে এই চারটেই আছে আমরা আগে এ বিগুলো একদিকে রাখবো আর এক্স ওয়াইটাকে পরে লিখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এটা যা আছে তাই থাক, a to the power 6 x to the power 6 plus এখানে a to the power 4 b square x to the power 4 y square plus এখানে কি আছে a square b to the power 4, তারপরে x square y to the power 4 minus এখানে a to the power 4 b square y square, sorry আগে এক্স লিখব, a to the power 4 b square তারপরে x to the power 4 y square, এটা কি, এটা এ স্কোয়ার যা আছে তাই b square x square y to the power 4 R minus এটা যা আছে তাই b to the power 6 y to the power 6। এবার দেখবো কোথাও কোনো মিলছে কিনা, এ ফোর দিয়ে আছে a 4 b square x 4 y square, হ্যাঁ মিলে যাচ্ছে এটা, এবং এটা প্লাস মাইনাস আছে তাহলে এটা কেটে যাবে। আচ্ছা a square b 4 x square y to the 4 a square b square x square y to the power 4। আচ্ছা এখানে দেখো A square B to the power 4, X square Y to the power 4, এখানেও তাই আছে, তাহলে এটাও কেটে যাবে, প্লাস মাইনাস আছে কেটে যাবে। তাহলে কি থাকলো আমাদের? থাকলো হচ্ছে a to the power 6 R x to the power 6 minus b to the power 6 y to the power 6। তাহলে এটাই হবে উত্তর, এটাই হবে উত্তর। ঠিক আছে, এর চারেরটা দেখো কি আছে, এগুলো আমাদেরকে করতে হবে। তাহলে প্রথমে এই দুটোর গুণ করব, তাহলে এর সাথে এ কী হবে, একটু বাঁ দিক থেকে করলাম যাতে এদিকে জায়গা থাকে, এ স্কোয়ার এটার সাথে এটা minus AB minus AB, এটার সাথে এটা প্লাস এসি, এবার এটার সাথে এটা মাইনাস বি স্কোয়ার, এটার সাথে সরি এটার সাথে প্রথমে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা করলে কী হবে প্লাস এবি, এটার সাথে এটা মাইনাস বি স্কোয়ার, এটার সাথে এটা প্লাস বিসি, এবার এটার সাথে এটা প্লাস এসি, এটার সাথে এটা মাইনাস বিসি, এটার সাথে এটা প্লাস সি স্কোয়ার, এটা হলো, এটা যা আছে তাই থাক, A plus B minus C যেমন ছিল তেমন রাখলাম। এবার দেখো মাইনাস এবি প্লাস এবি এটা কেটে যাবে, আর এখানে এসি আছে, এখানে এসি আছে, ও প্লাস বিসি মাইনাস বিসি কেটে যাবে। আচ্ছা এসি এখানে আছে, এখানে আছে, মানে 2 এসি হবে। তাহলে কি দাঁড়ালো, A square plus 2 AC plus C square, ঠিক আছে, গুণ A plus B minus C, ঠিক আছে। এইবার আচ্ছা এখানে একটা মাইনাস বি স্কোয়ার আছে, এটা আমাদের লিখতে হবে, এটা আমি এখানে লিখে দিলাম minus B square, B square. এবার আমরা এইগুলোকে গুণ করব। প্রথমে এ স্কোয়ার দিয়ে গুণ করি সবগুলোকে, তাহলে এটার সাথে করলে কী হবে এ কিউব, এটার সাথে এটা প্লাস এ স্কোয়ার বি, এটার সাথে এটা মাইনাস এ স্কোয়ার সি। এবার এটা দিয়ে করব, করলে কী হবে প্লাস 2 এ স্কোয়ার সি, এটার সাথে এটা প্লাস 2abc এটার সাথে এটা মাইনাস 2ac square. এবার এইটা দিয়ে করব, তাহলে এটা দিয়ে করলে কী হবে? প্লাস এ সি স্কোয়ার এটার সাথে এটা প্লাস বি সি স্কোয়ার এটার সাথে এটা মাইনাস সি কিউব। ঠিক আছে, এবার এইটা দিয়ে করব, মাইনাস এ বি স্কোয়ার এটার সাথে এটা মাইনাস বি কিউব এটার সাথে এটা minus minus plus B square C. আচ্ছা, এবার দেখো আমি কিউবযুক্ত পদগুলোকে এক সাইডে রেখে দিই, তাহলে কী হবে? এ কিউব, এখানে মাইনাস বি কিউব, আর এখানে আছে মাইনাস সি কিউব। আচ্ছা, এ স্কোয়ার বি আর কোথাও আছে? A square B, A square B, A square B আর কোথাও নেই, তাহলে আমি এখানে রেখে দিলাম plus A square B. A square C আর কোথাও আছে? হ্যাঁ, এখানে আছে। Plus two A square C minus A square C, তাহলে কত হবে? 2 থেকে 1 বিয়োগ হবে, হয়ে শুধু প্লাস এ স্কোয়ার সি হবে। আচ্ছা, এ বি সি এখানে আছে, plus A two A B C, A C square, two A C square plus A C square, তাহলে এটাও বিয়োগ হবে কিন্তু মাইনাস চিহ্ন হবে যেহেতু টুটা বড়, তাহলে কত হবে? মাইনাস এ সি স্কোয়ার হয়ে গেল দুটো। বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার আর কোথাও নেই, তাহলে plus B C square, C কিউবটাতে আমি বসিয়ে দিয়েছি। আচ্ছা, A B square minus A B square R plus B square C, তাহলে এটাই হবে উত্তর। দেখো এই অঙ্কগুলো এমনিতে খুব কঠিন কিছু নয়, কিন্তু খুব বড়, এবং সেই জন্য এগুলোকে কিন্তু খুব ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করতে হবে, ঠিক ধরে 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 করতে হবে যেন ভুল না হয়। মাঝখানে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু ওই ভুলটা খুঁজে বার করা খুব মুশকিল হয়ে যায়, সেই জন্য খুব ঠান্ডা মাথায় এগুলোকে ধরে ধরে করতে হবে। তো যাই হোক, আজকে এইটুকুই থাক, আমি আজকে ভিডিওটা আর বাড়াবো না। তো তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নাও, যাতে করে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে আমি আজকে এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো।